ইতিহাস বইয়ের পাতায় দেখেছি, আজকে নিজের চোখে দেখে সত্যি খুব ভালো লাগছে।
এটা শেষ সম্ভবত খনন হয়েছিল। আমরা এই মনেস্ট্রির মোটামুটি ছাদে রয়েছি। এর যে দেওয়ালগুলো প্রায়
রক্তক্ষয়ী যুদ্ধে প্রচুর সংখ্যক মুঘল সৈন্য মারা যাওয়ার ফলে এই জায়গাটা মোগলমারি।
ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই গেট দেখে সত্যি মনে হয় এক ঐতিহাসিক নিদর্শন এখানে রয়েছে। গেট দিয়ে প্রবেশ করলেই আপনি একেবারে তাজ্জব বনে যাবেন। প্রথমেই এই নীল রঙের বোর্ডের গায়ে মোগলমারির এক সংক্ষিপ্ত ইতিহাস লেখা রয়েছে। তারপর দুই পা এগিয়ে গেলেই এক ইতিহাস, যেন বইয়ের ছেঁড়া পাতা এখানে পড়ে আছে। আর সেই পাতা আপনি যতই দেখার চেষ্টা করবেন ততই পিছিয়ে পড়বেন আজ থেকে প্রায় হাজার বছর আগে। চোখের সামনে দেখতে পাবেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের নানান কাহিনীর বিচিত্র নিদর্শন। মিথ্যা বা বানানো কোনো কল্পনা নয়, একেবারে সত্যি ঘটনা যা ঘটেছিল আজ থেকে প্রায় হাজার বছর আগে। ওই যে বাড়ি দেখা যাচ্ছে ওটি আসলে একটি ক্লাব হাউস, আর তার পাশে রয়েছে সর্বশেষ খনন করা এক নিদর্শন। এখানে লেখা রয়েছে কিছু নিয়মাবলী। এখানে রয়েছে এই স্থানটি দর্শনার্থীদের প্রবেশের সময়কাল। বিভিন্ন স্কুলের ছাত্র এখানে এসে দেখার জন্য জড়ো হয়। মোগলমারির আগের নাম ছিল অমরাবতী, তারপর হয় সুখীসেনা ডিবি, পরে নাম হয় মোগলমারি। সে এক দীর্ঘ হাজার বছরের ইতিহাস। এই স্থানটির নাম সুখীসেনা ডিবি হয়েছে, তার কারণ এক করুণ প্রেমের কাহিনী। এইখানে শেষবারের মতো খনন হয়েছিল এবং এখানে ঘরের দেওয়ালে দেখা যাচ্ছে গৌতম বুদ্ধের অনেক মূর্তি। এর পাশের সিঁড়ি দিয়ে নামতে হবে, তবে খননের কাজ এখানে শেষ।
মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এই যে গৌতম বুদ্ধের বিভিন্ন রকম মূর্তি এখানে বসানো রয়েছে নিচে এই জায়গাতে, এবং এটা মনে হচ্ছে কোনো উপাসনা কক্ষ ছিল এই জায়গাটা। পুরোটাতেই বুদ্ধের মূর্তি বসানো আছে, এই জন্য ঘিরে রাখা হয়েছে কাঁচ দিয়ে।
বর্তমান সরকারের কাছ থেকে প্রায় 2 কোটি 80 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। ফলে মনে করা হচ্ছে এরপর আমরা এর আরও অনেক ইতিহাস জানতে পারবো।
প্রাচীন কাহিনী অনুসারে এখানে রাজার নাম ছিল বিক্রম কেশরী। তার ছিল এক সুন্দরী বিদুষা কন্যা সুখী সেনা, এখানে অধ্যয়ন করত। আর এই রাজ্যের কোটাল পুত্র আহেমানিকও এখানে এলে সুখী সেনা ও আহেমানিকের মধ্যে এক প্রেমের সম্পর্ক তৈরি হয়। কোটাল এই শুনে সঙ্গে সঙ্গে তার ছেলেকে এখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে আসে। এই কথা জানতে পেরে রাজকন্যা সুখী সেনা বিরহ যন্ত্রণায় এইখানে এক কুয়োতে আত্মহত্যা করেন। সেই থেকে এর নাম হয় সুখী সেনা ডিবি। এখনো নাকি নিশুতি রাতে নুপুরের ধ্বনি এবং আর্ত চিৎকার শোনা যায়। এই সেই ক্লাব হাউস। এখানে একটি ছোট মিউজিয়াম রয়েছে। কিছু পাথরের এবং মাটির পুরাতাত্ত্বিক নিদর্শন রয়েছে এখানে। ছোট হলেও এর ঐতিহাসিক গুরুত্ব যথেষ্ট। এখানে প্রায় 54 প্রকারের ইট ব্যবহার হয়েছিল, তার কিছু নমুনা এখানে রয়েছে। আর তখন ব্যবহৃত বাসনপত্রের ভাঙা কিছু অংশও এখানে রাখা হয়েছে। আর রয়েছে খনন কার্যের সময়কালের কিছু দুর্লভ ছবির কালেকশন। এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে তুর্কাতে তখন পাঠান আর মোগলদের মধ্যে কয়েক বছর ধরে রক্তক্ষয়ী সংগ্রাম চলেছিল। আর মোগল বাহিনী এই বৌদ্ধবিহারে লুকিয়ে থাকত। পাঠান বাহিনী একদিন রাতে অতর্কিতে আক্রমণ করে সমস্ত মোগলদের হত্যা করে। সেই থেকে এর নাম হয় মোগলমারি। বিশদে জানার জন্য মিউজিয়ামে উপস্থিত ক্লাবের সভাপতির কাছে শুনতে লাগলাম ঐতিহাসিক বিবরণ।
এই ছবিটা।
ইনি অশোক দত্ত, যিনি এটা আবিষ্কর্তা মোগলমারি, হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং উনার হাত ধরে মোগলমারি প্রথম উন্মোচন 2003-04 সালে।
হ্যাঁ, অশোক দত্ত মানে প্রথম যিনি এসেছিলেন।
উনি এসেছিলেন 1999 সালে নদী বাণিজ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে। তখন আমাদের dantan হাই স্কুলে হেডমাস্টার ছিলেন নরেন বিশ্বাস।
হ্যাঁ,
আপনারা যেমন আজকে এখানে এসেছেন কোনো না কোনো ইনফরমেশন দিতে এসেছেন, সেরকম অশোক দত্ত এসেছেন দাঁতনে। এই আমাদের সুবর্ণরেখা নদী, যে নদী ঝাড়খণ্ড থেকে এসে বঙ্গোপসাগর মিলিত হয়েছে, তার দুই তীরে কোন কোন প্রাচীন ইতিহাস, তার প্রত্ন অনুসন্ধানের সময় নরেন বাবুর সঙ্গে পরিচয় হয় এবং এই মোগলমারির কথা উনি তুলে ধরেন। তারপর মোগলমারিতে এসে ক্লাবের যারা কর্মকর্তা ছিলেন তাদের সঙ্গে পরিচয় এবং স্থানীয় কিছু জিনিস ইতিহাস জানেন এবং কিছু কার্বন টেস্ট করেন ইটের, কিছু পোড়ামাটির প্রদীপ, আতরদান, এই সমস্ত জিনিস দেখার পরে খনন কার্য শুরু 2000। ওটাও একটা স্থাপত্য রয়েছে, যেমন মোগলমারিতে আমরা মাটি খুঁড়ে বের করছি, ওটা মাটির উপরে একটা পুরো মাকড়া পাথরের একটা দুর্গ, ওটা দেখতে পাবেন রয়েছে কুরুমেড়া ফোর্ট। তেমনি নদীর পশ্চিম সাইডে রয়েছে রায়বনিয়া ফোর্ট, সেটাও এখানে উল্লেখ রয়েছে। রায়বনিয়াটা উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, কারণ একটা সময় আমাদের এই সমস্ত এলাকা এখনো যেটা প্রচুর ফসল ফলে, সেই উৎপাদিত ফসলকে বর্গীরা আক্রমণ করে এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যেত, তাদের হাত থেকে রক্ষা করার জন্য এরকম দুটো দুর্গ তৈরি হয়েছিল।
এবং যা অক্ষত অবস্থায় রয়েছে আপনি গগনেশ্বর গেলে দেখতে পাবেন, ওটা এসআই অ্যাকাউন্ট রয়েছে। তেমনি মোগলমারিতে দুটো ইতিহাস রয়েছে। মোগল পাঠানের লড়াই 1575-এ, কিন্তু তার 1000 বছরের পুরনো ইতিহাস আমরা গুপ্ত যুগের এই কাঠামো দেখতে পাচ্ছি। এর যদি একদম গভীরে নেমে যাই তাহলে আমরা মৌর্য যুগে, মানে প্রায় বিসিতে চলে যাচ্ছি। সেটা আরো বাইরে পুরো গ্রামটাই আছে। এবার গ্রামটা এখন যতক্ষণ না পুরো সম্পূর্ণভাবে উন্মোচন করে এখানে পুনরায় খনন কার্য হয় কিন্তু ইতিহাস বেরোচ্ছে না। তো আপাতত আমরা একটা মনেস্ট্রির ছাদে রয়েছি। যে মূর্তিগুলো এখানে দেখেছেন ওটা হচ্ছে একটা মনেস্ট্রির আউটার ওয়ালের ডেকোরেশন। একদম টপ লেভেলের মূর্তিগুলো রয়েছে, ওগুলো চুন সুরকি, চুন, চিটে গুড়, খয়ের, ইটের গুঁড়ি, বালি দিয়ে তৈরি। ভাবা যায় এখন 1500 বছর এখন অক্ষত আছে।
এর ভেতরে তাহলে এখনো ঢোকা যায়নি, অনেক নিচে আছে তার ভেতরটা।
খোঁড়া হয়েছে। দেখুন, এক্সকাভেশন যখন হয় অনেকগুলো করে কক্ষ তো তারা কাটেন, ফান্ড অনুযায়ী প্রত্যেক বছর ধরুন 15টা কাটা হবে কি 10টা কাটা হবে, সেগুলো একদম কিছুগুলো ট্রেঞ্চকে ডিপ ডিগিং করা হয় একদম গভীর পর্যন্ত, যেখানে দেখা যাচ্ছে একাধিক কাঠামো, তিনটি ফেজ।
হ্যাঁ,
আপনারা এখানে কিন্তু দুটো ফেজ দেখতে পাবেন। ওই মূর্তিগুলোর উপরে দেখবেন একটা লেয়ার চলে গেছে, ওটা হচ্ছে থার্ড ফেজ। যা আপনারা এখান থেকে তাকান ওইখানে পূর্ব পশ্চিমে একটা ওয়াল দেখতে পাবেন, ওটা হচ্ছে থার্ড ফেজ। অথবা সামনে সেখানে যখন যাবেন মূর্তিগুলো দেখবেন, সেই মূর্তিগুলোর উপরে দেখবেন একটা ওয়াল আছে। ওই থার্ড ফেজকে কাটার পরে সেকেন্ড ফেজ করা হয়েছে এবং সেখানে স্বর্ণমুদ্রা, লকেট এগুলো বেরিয়েছিল এবং 95খানা ব্রোঞ্জ মূর্তি বেরিয়েছে হাই মাস লাইটের পরে। এবারে এখানে দেখুন একটা দুটো monestry রয়েছে, যে কারণে এটাকে মহাবিহার বলা হচ্ছে। আমরা এই ওয়াল থেকে পূর্ব দিকের ওয়ালের ডিস্টেন্স 60 মিটার এবং সেই সিঁড়ি পাঁচ যেটা রয়েছে আপনার কংক্রিটে যেটা উঠছে ওটা না, ঠিক বাঁ দিকে রয়েছে, ওই প্রবেশ পথ থেকে পূর্ব দিকে মানে একদম শেষ পর্যন্ত এটা ডিস্টেন্স 60 মিটার, মানে 60 মিটার বাই 60 মিটার একটা monestry, যেখানে প্রায় 54 রকম টাইপের ডিজাইনের ইট ব্যবহার করা হয়েছে এবং চুনসুরকির প্যালেস্তরা রয়েছে। আর আমরা যেখানে বসে রয়েছি এটা একটা উপাসনা কক্ষ। এর পেছনটা রয়েছে একটা মঞ্চের মতন, দেখবেন বেদির মতন, যেখানে মূল বুদ্ধের মূল মূর্তি থাকতো এবং তার চারিদিকে প্রদক্ষিণ পথ ছিল। এবং এই পেছন দিকের ওয়ালগুলো হচ্ছে 2 মিটার করে চওড়া এবং এখানে নকশাযুক্ত ইটের ব্যবহার নেই। এই দুটো monestry কাছাকাছি থাকার ফলে এটাকে মহাবিহার বলা হচ্ছে। আগামী দিনে আরো এটা যত খনন হবে ততই এর ইতিহাস লিখে আসবে। আসলে 1575 খ্রিস্টাব্দে যখন সুলেমান কররানী বাংলা, বিহার, উড়িষ্যার রাজত্ব করেছিলেন, তার মৃত্যুর পরে তার ছেলে দাউদ কররানী রাজত্ব করেন এবং তারা পাঠান সম্প্রদায়, তারা সেই সময় মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, মোগল সাম্রাজ্য দিল্লিতেও তখন রয়েছেন আকবর, তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেন এবং আকবর সেখানে প্রতিনিধি পাঠিয়েছিলেন রাজা টোডরমল ও মুনিম খাঁকে। সেই যে যুদ্ধে, রক্তক্ষয়ী যুদ্ধে প্রচুর সংখ্যক মোগল সৈন্য মারা যাওয়ার ফলে জায়গাটা মোগলমারি বলা হয়েছে।
মোগলমারি।
কিন্তু সেই যুদ্ধে জয়লাভের পরে মোগলরা পুরী পর্যন্ত যায় এবং সেখানে তারা মন্দির দর্শন করার পরে ফেরার পথে এই সমস্ত এলাকা ভালো লেগে ওনার প্রধান সেনাপতি যিনি ছিলেন থেকে যান। এখনো তাদের রাজবাড়ি রয়েছে মধুপুরে, দেখে আসতে পারেন। মানে ভাঙা রাজবাড়ি কিন্তু ভালো লাগছে। যেমন লক্ষণনাথ রাজবাড়ি রয়েছে একদম পুরো কমপ্লিট ভালো, কিন্তু সেই রকম এটা দেখার পরে আপনি কাকরাজিৎ শ্রীধামটা দেখে আসতে পারেন।
ওটা দেখেছি, কুরুমেরা দেখেছি, কুরুমেরাও গিয়েছি, আপনার এতেও গিয়েছি, ওই যে এটা হলো সরসংখ্যাও গিয়েছি।
দেখেছেন তো? ওটা আসার পথেই তো মনোহরপুর রাজবাড়িটা পড়ে। আচ্ছা, এইটা আমাদের, আচ্ছা আচ্ছা, এটা আপনারা ষষ্ঠ শতাব্দীর পরবর্তী এই সমস্ত এলাকা ছিল, মানে ছোট ছোট সামন্ত রাজারা রাজত্ব করেছিলেন। সেই সময় আমাদের এই এলাকার রাজা ছিলেন বিক্রম কেশরী।
হ্যাঁ,
তার রাজত্বকালে তার এক বিদুষী কন্যা ছিল যার নাম সখী সেনা।
আচ্ছা,
তার পঠন পাঠনের কেন্দ্র হিসেবে এটাকে ধরা হচ্ছে। এগুলো হচ্ছে জনশ্রুতি। এবারে ওই সখী সেনার সঙ্গে কোটালপুত্র অহিমানিকের প্রেম প্রণয়ের কাহিনী যা উল্লেখ করেছেন বর্ধমানের কবি ফকির রাম তার কাব্যগ্রন্থ সখী সেনাতে, কিন্তু সেই ধরনের আমরা কোনো তথ্য এখানে পাইনি। যেমন মোগলমারির কথা যে আমি বললাম, সেই মোগলমারিরও কিন্তু আমরা এখানে কোনো প্রুফ দেখাতে পারছি না। আমরা আপনাদের যা এখানে দেখাতে পারবো তা মোগলদের থেকে আরো 1000 বছরের পুরনো গুপ্ত যুগের সময়, এবং আরো গভীরে নামলে আমরা আরো পুরনো স্থাপত্য পাবো যা প্রায় বিসিতে চলে যাবে।
পাওয়া যায়। এখানে কি কোনো কুয়া ছিল, কুয়াতে পড়ে এটা মানে জনশ্রুতি।
আমরা সেরকম কিছু পাইনি, মানে ওগুলো জনশ্রুতি হিসাবে রয়েছে। এখানে তো ওটা হলে তো তখন ওই প্রসঙ্গেই উল্লেখ আসতো, কিন্তু ওটা আমরা পাইনি। অশোক দত্তের হাত ধরে উন্মোচন এবং সেখানে যে প্রত্নবস্তুগুলো উঠে এসছে যা ষষ্ঠ শতাব্দীর সময়কার, কিন্তু এখানে সখী সেনা বা মোগলমারির আমরা কোনো কিছুই পাইনি।
হ্যাঁ, এখানে যে এত কিছু উদ্ধার করা হয়েছে, এখানে তো মাত্র কিছু সামান্য কিছু রয়েছে।
আসলে এর পরিকাঠামো এখন নেই। এটা একটা স্থানীয় ক্লাবের মেকআপ রুম ছিল সেটা, এটা স্টেজ অডিয়েন্সের জন্য বাইরে ব্যবস্থা ছিল।
হ্যাঁ
দীর্ঘদিন এই ক্লাব স্থাপিত হয়েছিল 1944 সালে। তৎকালীন সময় ক্লাবের যে সমস্ত কর্মকর্তা তারা এখানে থিয়েটার করতেন এবং সারা বছর এখানে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান হতো, হাট মেলা এসব হতো।
হ্যাঁ,
তখন তো কারো ধারণা ছিল না। অশোক দত্তের হাত ধরে উন্মোচনের পরে আমরা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে উনার কাছ থেকে কিছু সংগ্রহ এবং রাজ্য সরকার যখন কাজ করে তাদের কাছ থেকে কিছু ছবি আকারে এখানে স্থান দিয়েছি। কারণ এখান থেকে যে সমস্ত অ্যান্টিক পাওয়া গেছে তা কলকাতার মিউজিয়ামে নিয়ে যাওয়া হয়েছে, যে কারণে এখানে সেগুলো রাখা সম্ভব হয়নি, কলকাতায় রয়েছে।
কলকাতাতেই সব রাখা আছে,
কলকাতার বেহালা স্টেট মিউজিয়াম এবং আশুতোষ মিউজিয়াম দুটোতেই রয়েছে।
দুটো মিউজিয়ামে রাখা আছে।
তারপর থেকেই তো এখন আর এখানে যা আপনাদের দেখতে পাচ্ছি, এখানে সেফটি সিকিউরিটি তো সেভাবে নেই, যে কারণে রাখা সম্ভব নয়।
নেই নেই,
আগামী 2024-এ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা গ্র্যান্ট দিয়েছে। আশা করি খুব শীঘ্রই এই কাজগুলো হবে।
বাহ, আবার খনন কার্য শুরু হবে তাহলে।
এখন এটা স্টেট প্রোটেক্টেড মনুমেন্ট হিসেবে রয়েছে।
আমরা আরো ঐতিহাসিক অনেক কিছু জানতে পারবো, দেখতেও পাবো।
অবশ্যই অবশ্যই আবার পরবর্তী আসবে।
মোট 9 বার খনন হয়েছিল। প্রথম খনন শুরু হয় 2003 এবং শেষ 2016।
অধ্যাপক অশোক দত্তের নেতৃত্বে 2002-03 সালে এখানে খনন কার্য শুরু হয় এবং ষষ্ঠ দ্বাদশ শতাব্দীর একটি বৌদ্ধ মঠ আবিষ্কৃত হয়। এই বৌদ্ধ বিহার খনন করে একদিনেই প্রায় 46 খানি বৌদ্ধ মূর্তি পাওয়া গিয়েছিল। তার বেশিরভাগ ছিল ব্রোঞ্জ, রৌপ্য এবং কিছু পাথরের। এছাড়াও শোনা যায় সোনারূপার অনেক মুদ্রা এখানে পাওয়া গিয়েছিল। সেই সব এখন সংরক্ষিত রয়েছে কলকাতার এক জাদুঘরে। সত্যি ক্লাব হাউসের পেছনের দিকে রয়েছে এই অংশ, অবাক হলাম। এর প্রত্যেকটি দেওয়াল 2 মিটার করে চওড়া। তবে আমি বলবো, বেলদা থেকে dantan এসে মোগলমারি গ্রামে পৌঁছে আপনি দেখতে পাবেন যেখানে সেখানে পড়ে রয়েছে নানা পাথরের, নানা ধরনের পাথর আর ইট। শুধু কি তাই, এই গ্রামের যেখানেই আপনি মাটি খুঁড়বেন দেখতে পাবেন লুকিয়ে থাকা ইতিহাস এবং তার রহস্যময় নিদর্শন। তাই ঐতিহাসিক প্রসিদ্ধ dantan সত্যি আজও রহস্যবৃত।
হাজার বছরের পুরনো এই মনেস্ট্রিতে এসে অবাক লাগছে। বৌদ্ধ ধর্মের যিনি প্রচারক তিনি ছিলেন গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্ম এক বিশ্ব ধর্মে পরিণত হয়েছিল। সম্রাট অশোক সেই ভূমিকা পালন করেছিলেন। তার পুত্র কন্যাকে তিনি বিদেশে পাঠিয়েছিলেন সেই ধর্ম প্রচারের জন্য। তো আস্তে আস্তে গোটা পৃথিবীতে এই বৌদ্ধ ধর্মের একটা প্রচার শুরু হয়ে গিয়েছিল। আর সেই বৌদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে বৌদ্ধ বিহার গড়ে উঠেছিল। সেই মুঘল আমলের আরও আগে এই বৌদ্ধ বিহার তৈরি হয়েছিল। আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা এই বৌদ্ধ বিহারের একেবারে ছাদ বলা যায়। আর এর নিচে আরও খনন করলে হয়তো অনেক কিছু পাওয়া যাবে এর কক্ষের মধ্যে, বা তখন কক্ষগুলো দেখা যাবে। কিন্তু এখনও যেটুকু খনন হয়েছে তাতে মোটামুটি এটাই দেখা যাচ্ছে। আমরা এই মনেস্ট্রির মোটামুটি ছাদে রয়েছি। এর যে দেওয়ালগুলো প্রায় কোনো দেওয়াল 1 মিটার চওড়া, আবার কোনোটা 2 মিটার চওড়া দেওয়াল। আর এই ভিতরে যেই খোপগুলো দেখা যাচ্ছে, এই খোপগুলো একটা একটা মনে হচ্ছে রুম, যেখানে বসে হয়তো উপাসনা হতো। কোথাও সেরকম কিছু নকশা নেই, কিন্তু এই জায়গাতে একটা নকশা পাওয়া যাচ্ছে। হাজার বছরের পুরনো এক ধ্বংসাবশেষে এসে কেমন মনে হচ্ছে?
খুব ভালো লাগছে। ছবি শুধু ইতিহাস বইয়ের পাতায় দেখেছি, আজকে নিজের চোখে দেখে সত্যি খুব ভালো লাগছে।
এইখানটা মনে হয় কোনো স্তম্ভ ছিল, গোল দেখা যাচ্ছে। dantan হচ্ছে ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, আর সেই ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানে একটার পর একটা আমরা ঘুরেই চলেছি। মোগলমারিতে এলাম, এখানে খবর পেলাম মনোহরপুর রাজবাড়ি। ওনারাই বললেন মনোহরপুর রাজবাড়িতে যেতে, সেখানেও ঐতিহাসিক অনেক কিছু নিদর্শন রয়েছে দেখার জন্য। চলেছি মনোহরপুর রাজবাড়ি।